স্পেশাল লইট্টা শুটকি ভুনা করা হয়েছে আজকে। কয়েকদিন ধরে মাছ মাংস খাওয়া হয়েছে, তো ভাবলাম যে একটু শুটকি রান্না করে নেই। আর এইখানে একটা কলার মোচা আনা হয়েছে, এখন আমি এইগুলা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে এগুলা খাওয়া হয় নাই, আজকে আনা হয়েছে যে ভাবলাম আজকেই রান্না করে নেই। যাই হোক, আমি আগে কিন্তু আজকে লইট্টা শুটকি ভুনাটা করে নিব। এইখানে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিছি। এইখানে একটু বেশি পরিমাণে তেল দেওয়া হয়েছে। শুক্রবার উপলক্ষে লইট্টা শুটকি স্পেশালভাবে ভুনা করা হইতেছে। পেঁয়াজ এবং রসুন বাটাটা হালকা ভেজে লইট্টা শুটকিটা দিয়ে দিলাম। এখন আমি এইগুলো সব একসাথে ভেজে নিব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই কিন্তু আমি সব মশলা দিয়ে দিব। আজকে একটু ঝাল ঝাল করে রান্না করা হবে, তার জন্য এখানে মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিছি। শুটকিটা একটু ভেজে রান্না করলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খাইতেও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে তরকারিটা। যাই হোক, এখানে কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। সব মশলা একসাথে একটু ভেজে এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিও দিছি এবং আস্তাও দিয়ে দিলাম। এই শুটকিতে আস্ত রসুন দিলে অনেক মজা হয়। এখন আমি এগুলাকে আবার একটু হালকা করে ভেজে নিব। তার জন্য এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এইখানে বারবার করে নাড়াচাড়া করতে হবে, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে শুটকি ভুনা করলে কিন্তু সেই মজা হয়। এইভাবে লইট্টা শুটকি ভুনা করলে কিন্তু মাছ মাংসের দরকার হয় না, শুটকি দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। আমার কাছে কিন্তু লইট্টা শুটকিটা অনেক পছন্দের। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকেই। এখন কিন্তু সব তেল উপরে চলে আসছে, এখন নামিয়ে নিব। আর এই তো দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় দেখতে মনে হচ্ছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। এখন আমি কলা মোচা রান্না করে নিব। তার জন্য এখানে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিছি। আজকে শুক্রবার উপলক্ষে কিন্তু শুটকি রান্না করা হবে। সাথে আমি একটু লাউ রান্না করে নিছি। পাঙ্গাস মাছ দিয়ে লাউটা আর কি ঝোল করা হয়েছে। লাউয়ের তরকারিটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিছি। এই শুটকিগুলো কিন্তু আমি সেম অবস্থায় ভেজে নিছি। যে কোনো শুটকি কিন্তু ভেজে রান্না করলে অনেক মজা হয়। এইদিকে কিন্তু আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে কলার মোচা টাচা কাসকি মাছের শুটকি দিয়ে রান্না করব। এইরকম যদি শুটকির তরকারি হয় বলেন আর কি লাগে। আমি এখানে কিন্তু একটা আলু দিয়ে দিছি। বেগুন থাকলে কিন্তু অনেক ভালো হতো তরকারিটা। যাই হোক, বেগুন যেহেতু নাই তো আর দেওয়া হয়েছে না। সবগুলাই এইখানে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম ভালো করে নাড়াচাড়া করে। এখন আমি এখানে পানি দিয়ে দিব, কারণ যদি লেগে যায় শুটকিটা আর ভালো লাগবে না খাইতে। এভাবে কিন্তু কলার মোচা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। কলার এই মোচাটা অনেক দিন পরে কিন্তু খাওয়া হইতেছে। লাস্ট কবে যে খাইছি এটাও মনে নেই। যাই হোক, এইখানে কিন্তু আমার তরকারিটা মোটামুটি প্রায় হয়েই গেছে। এখন কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব একটা বাটিতে। আর এই তো তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি বলতেছিলাম যে বড়ই খাওয়ার জন্য। তারপর এখানে কিন্তু সাদের আব্বু বড়ই পাড়তে গেছে। এইরকম যদি একটা বড়ই গাছ থাকে কি লাগে বলেন। এখন কিন্তু বড়ইয়ের সিজন না, তাও এখন আবার বড়ই খাওয়া যাচ্ছে। আগে কিন্তু অনেক বড়ই ছিল রাস্তার মধ্যে, যেহেতু গাছটা অনেকজনই পেরে নেই। হাতের কাছে তিনটা বড়ই ছিল, তো তিনটাই নিয়ে আসছে খাওয়ার জন্য।